তো লাল চা আর বাসি রুটি আমার বউ আমাকে দিয়ে দিল। তখন আমিও দুটা সূর্যমুখী ফুল দিয়ে দিলাম, বলি হ্যাঁ চান করে পেছনটায় বাঁধিয়ে নিবে। তারপর আমি খাইয়ে দাঁড়িয়ে বেরিয়ে গেলাম, বাস এসে গেল, চেপে গেলাম।
रुको जरा,
ঠান্ডায় দেখছি পুরা মার্কেটে সবাই জড়ো সড়ো হয়ে বসে আছে, বুঝতে পারলে? ওভারব্রিজ এসে গেল, ঢুকিয়ে গেল। আমিও পার্টির ঘর যাবো, তো স্টেশনের রাস্তাটা হয়ে আমি পার্টির ঘর দিকে চলে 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 গেলাম। তারপর পার্টির ঘরে যায় গ্যারেজ থেকে ঝাঁকাস করে একদম লাল রঙের টকটকা গাড়িটা আমি বার করলাম আর বেরাই গেলাম, বুঝতে পারলে?
होल्ड करो।
তারপর যাচ্ছি মার্কেটে, রাস্তায় দেখছি পুরা ঝেঁকে কাজ চলছে আসানসোল রোডটায়, বুঝতে পারলে? আমার যাবার আছে মাইথন, তো আমি যাচ্ছি একদম বলি চ চড়চড়াই যাবো, গড়পঞ্চকোট তার আগে পড়বে, তো ওই গড়পঞ্চকোট তো আমি যাবো না আজকে, বুঝতে পারছো? আমি ডাইরেক্ট মাইথনে যাব। তারপর দেখছি একটা বিরাট বড় টেলার যাচ্ছে, আমি আরামসে ওকে মেজাজে ওভারটেক করে দিলাম, বুঝতে পারলে? নিয়ে টেম্পুও যাচ্ছি, আমি আশির স্পিডে চালাচ্ছি, বেশি চালাই না জোরে, টেম্পু ওভারটেক হয়ে গেল, বুঝতে পারলে? নিয়ে গড়পঞ্চকোটের রাস্তাটা এদিকে চলে এলো, হ্যাঁ দেখো ডান দিকে, বুঝতে পারছো তো? তো গড়পঞ্চকোটে যে আমার যাবার নাই, ডাইরেক্ট মাইথনে যাবো। তো তার আগে পাইয়ে গেলাম ঝাকাস পাইপ সিনেমার স্টাইলে, বুঝতে পারলে? নিয়ে তারপর ভুলুকটা একটু ঢুকে নিয়ে ফটো ফটো তুলে নিয়ে আমি ওইখান থেকে বেরাই গেলাম। আর হ্যাঁ দেখো এদিকে ডান দিকে দেখতে পাইছো, এই ডান দিকটায় বিরাট গড়পঞ্চকোটের পাহাড়টা, দুর্দান্ত ভিউটা লাগে। তো চলো তোমরা দেখে নাও, তোমাদেরকে দেখা আমার কর্তব্য যাচ্ছি মানে। নিয়ে তারপর পাঞ্চেতেও ঢুকিয়ে গেলাম, বুঝতে পারলে? পাঞ্চেতো আজ আমি দাঁড়াবো না, পাঞ্চেতো তোমরা রাস্তার মধ্যে একদম ঝাকাস ভিউটা দেখে নাও। আর চলো ডাইরেক্ট তোমাদেরকে মাইথনে কি হয়েছে তোমাদেরকে মাইথনে দেখাবো। আর হ্যাঁ দেখো নিচে পুরা সোলার তৈরি হয় এখানে, বুঝতে পারছো তো? নিয়ে ঝাকাস করে একদম Jharkhand বর্ডারে আমি ঢুকিয়ে গেলাম, বুঝতে পারলে? বলি তাহলে পেট্রোলটার দাম কম আছে, তাহলে ঝাঁকে পেট্রোলটা ভরে এলি। পেট্রোল পাম্পে ঢুকিয়ে গেলাম। হ্যাঁ দেখো মালিক একদম গেট গেটায় নেমে গেল, মালিক একদম মিটার দেখছে। আমিও বলি একটু দাঁড়াইনি, একটু হাত পাগুলো চাঙ্গা করে নিয়ে তেল ফেল নিয়ে ঝাকাস করে আমি বেরাই গেলাম, বুঝতে পারলে? নিয়ে যাচ্ছি একদম মার্কেটে ভিড়, আর Jharkhand মানে তো বুঝতেই পারছো টেম্পুরে মার্কেট।
अच्छा,
আর হ্যাঁ দেখো ঝাঁকে টেম্পু এদিকে।
ठीक है, समझ गया।
তারপর আমি ওইখান থেকে হাইওয়েটা পাইয়ে গেলাম, নিয়ে হাইওয়েটা টপকে ওই পাশে চলে গেলাম। ওইদিকে গেলেই তোমার মাইথনটা তুমি পাইয়ে যাবে, বুঝতে পারলে? রট রটা একটু স্পিডটা বাড়াইলাম ওইখানটায় আর ঝাঁ করে পেরাইন দিলাম, বুঝতে পারলে? তারপর হ্যাঁ দেখো মাইথনে ঢুকিয়ে গেলাম ড্যাম্পে, এবারে মার্কেট শুরু। তো তোমরা পাঞ্চেতেও দেখলে মাইথনও দেখলে, কোনটা ভালো লাগলেও বেশি বলবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো চলো হ্যাঁ দেখো মাইথনও কিন্তু বাম্পার লাগছে। তো আমি এক জায়গায় দাঁড়াই নিলাম আর টুকু নাচে, আর আমি তো নাচবই বাবু, মানবো না, এত সুন্দর জায়গা এসেছি। হ্যাঁ দেখো বিরাট সুন্দর লাগছে, কি বলবে, ও বাপ দুর্দান্ত। আর হ্যাঁ দেখো এদিকে পুরুলিয়া সোজা গেলে। তো চলো ওইখান থেকে এবারে আরেকটা ভিউ পয়েন্টে যাবো, বুঝতে পারলে? তোমরা দেখতে থাকো। নিয়ে হোটেল ফোটেল দেখে নিলাম ভালো করে কোথায় কি আছে, খাইতে হবে কোনো খাবারটা। নিয়ে তারপর ঝাঁকাস করে আমি চলে গেলাম। দুর্দান্ত লাগছে দেখো ওইখান থেকে ভিউটা দেখো, ও বা পাহাড়টা, আরে রাস্তাটা কি লাগছে গুরু, বাপরে দুর্দান্ত। আজ আমার দিল খুশ হয়ে গেল। তারপর ভিউ পয়েন্টে দাঁড়াই গেলাম, বুঝতে পারলে, গাড়ি নিয়ে। আর ও এই পাহাড়গুলো দেখছো উঁচু উঁচু কি লাগছে গুরু, ও আর এই দিকটা একটু কুয়াশা আছে না আজকে, হেভি লাগছে। দেখো ওই পাড়টা দেখতেই পাচ্ছি না। বলি কাকা এবারে চলো তাইলে ভাত টাত খাইতে হবে। নিয়ে ঝাঁকাস করে ভাত আর পাঁপড় ভাজাটি মারিয়ে আর বেরিয়ে গেলাম, এবারে পুরুলিয়া যাবো, বুঝতে পারলে।
নিয়ে ঝাঁকাস করে আমি পুরুলিয়া মেন মার্কেটে ঢুকে গেলাম গাড়ি নিয়ে। তারপর ঝাঁকাস করে একদম গ্যারেজে একদম গাড়িটা একদম পার্কিং একদম দেখছো সরু পার্কিংটাই ঢুকাবো, দেখো ও ঝাঁ করে ঢুকায় পার্কিং করে বেরাই গেলাম। কাকাও নিজের ঘর, আমিও নিজের ঘর। নিয়ে দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল, ফ্যান দাদা। নিয়ে ঝাঁকাস করে ফটো তুলে আমি বলি দাদা আসছি, বলছি হ্যাঁ এসো। নিয়ে স্টেশনের রাস্তাটা হয়ে আমি একদম হাঁটে হাঁটে সিধা একদম ওভারব্রিজ মোড় চলে গেলাম, বুঝতে পারলে। নিয়ে একটা বাইক পাইয়ে গেলাম, আমার কি আর অভাব আছে, সবাই ভালোবাসে তো কী বলবে আর। বলছে চাপো দাদা, তো চলো। নিয়ে ঝাঁকাস করে ঘর।